আসসালামু আলাইকুম। চালতা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি আচারের রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আচারের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি তিনটি চালতা নিয়েছি। চালতাগুলোকে কিছু খোসা সহ আর কিছু খোসা ছাড়িয়ে চিকন করে এভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় পানি বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়া এবং আমি দিয়ে দিলাম এখানে কিছুটা লবণ। দিয়ে এবার সরাসরি চালতাগুলোকে এতে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি 50%-এর মতো সিদ্ধ করে নিব। তো পানিতে যখন বলক আসবে, বলক আসার পর আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো এগুলোকে ফুটিয়ে নিব। এতে করে চালতাগুলো হাফ সিদ্ধ হবে, পুরোপুরি সিদ্ধ হবে না। তো এখানে আমি চালতাগুলোকে 50% সিদ্ধ করে নিয়েছি। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে চালতাগুলোকে পানি থেকে আমি সেকে তুলে নিব। তো সবগুলো চালতা আমি এখানে তুলে নিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এবার এই চালতাগুলোকে আমি কিছুটা চেঁচে নিব। আমি আজকের এই আচারের রেসিপিতে খুব বেশি মশলা ব্যবহার করব না, সামান্য কিছু মশলা ব্যবহার করেই এই আচারগুলোকে আমি তৈরি করে নিব। তো একইভাবে আমি এখানে সবগুলো চালতা এভাবে চেঁচে নিয়েছি। এবার আচারগুলো তৈরি করার জন্য এখানে আমি চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম আধা সিদ্ধ করে রাখা চালতাগুলো। দিয়ে এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো এগুলোকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব কয়েক টুকরো দারুচিনি এবং কয়েকটি এলাচ। এলাচগুলোকে আমি মুখটাকে ফেটিয়ে দিয়েছি। তো এবার এগুলোকে আবারও মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে চালতাগুলোকে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব খেজুরের গুড়। আমি একটা পুরা খেজুরের গুড় নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়নগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে সবগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি সবগুলোকে এখানে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এবার চালতাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামেই থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু গলে গিয়ে অনেকটাই পানি ছেড়েছে। এই পানিতে আমি ভালো করে এই চালতাগুলোকে সিদ্ধ করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি প্রথম 4 থেকে 5 মিনিটের মতো এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিলাম। তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম ভাজা শুকনো মরিচ। মরিচগুলোকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিলাম। তো এই আচারটি কিন্তু প্রায় রেডি করা হয়ে গেছে। এখানে গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এই আচারের মধ্যে চিনিও দিতে পারেন।
তবে আমি রিকমেন্ড করব এখানে গুড়টাই ব্যবহার করার জন্য। এতে করে এই আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে, সেই সাথে একটি ফ্লেভার অ্যাড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আচারগুলো কিন্তু প্রায় বানানো হয়ে গেছে। যখন তেলটা পুরোপুরিভাবে এভাবে ছেড়ে দিবে মশলাগুলো থেকে, তখন বুঝবেন আচারটি রেডি করা হয়ে গেছে। তো আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আচারের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ এই রেসিপির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।